Hi guys, welcome welcome back to my channel. তো আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, শীতকালের সকাল। আমার চোখ দেখে বুঝতেই পারছো যে আমার কতটা ঘুম পাচ্ছে। তো এখন সকাল সাড়ে ছটা বাজে। আমি আজকে একটা জায়গায় যাচ্ছি, মেনলি আমি আজকে একটা ডাক্তার দেখাতেই যাচ্ছি, কিন্তু জায়গাটা এত সুন্দর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। আর আমার সাতটা বাসে লোকাল আছে, ওই জন্য আমি ছুটে ছুটে যাচ্ছি। ঠিক আছে, তো ট্রেনে উঠে দেখা হচ্ছে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, comment, share and subscribe to my channel. ঠিক আছে, টাটা। আমরা পাঁশকুড়াতে নেমে গিয়েছি, এখন আমাদের ট্রেন আছে আটটা পনেরোতে, আমরা যাবো। কি ভিড় দেখো। হ্যাঁ, এটা আমাদের পাঁশকুড়া জাংশন। ছি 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 ছি, কি ভিড়। বাবা এক্ষুনি তোকে ধরবে।
কে বলছে? খালি না তাকালেই হলো।
এই সময় সুইটিকে আনতে হতো। যা হ্যান্ডশেক করে। কেন? এইটা আমাদের টিফিন টাইম। তোর হাতে কি আছে দেখা, খায় যাও। তো গাইস এখন বাজে সাড়ে দশটা, আমরা ট্রেন পাইনি। আমরা ট্রেন আমাদের আজকে লেট ছিল অনেক, আর টোটোও পাইনি। এখন আমরা হাঁটছি, কেননা আমাদের হসপিটালটা অনেক দূর। ওই যে পুরো গ্রামের পরিবেশ। আর কেমন লাগছে তোমাকে রোদে হেঁটে হেঁটে? মজা পাচ্ছ? কেন মজা পাচ্ছ না? আসছে ওই যে একটা টোটো কাকু আসছে, ওটা আমরা ধরার চেষ্টা করব। যদি যায় তো আমাদের ভাগ্য খুবই ভালো, না হলে আমরা আজকে এখানেই থাকবো। আমাদের এই কাকুটাও পাত্তা দিল না, আমাদেরকে এবার হাঁটতে হবে। সোনাই দিয়ে অলরেডি হাঁটা আরম্ভ করে দিয়েছে। হাঁটি হাঁটি পা পা। এই তুই আমাদের সাথে চল, এই চল আমাদের সাথে। সেরা না জায়গাটা।
তো গাইজ এখন এগারোটা বাজে, ঠিক আছে? আর এখন আমাদের ফর্ম ফিল আপ চলছে, এরপর আমরা ডাক্তারটা দেখাবো। কিছু হয়নি তাও একবার ডাক্তারটা দেখাচ্ছি, কেননা আমি লেন্স ফেন্স পরি, আমার চোখে এমনিতে সমস্যা যদি হয় পরবর্তী সময়, তো এখন থেকে দেখিয়ে রাখা ভালো। এখানে বসার জায়গা আছে কি সেটা, সেই জায়গাটা আমার অনেক পছন্দ। এখন বাজে দুপুর দুটো, ঠিক আছে? আমার চোখে এত পরিমাণে ড্রপ দিচ্ছে, আমি পুরো ধোঁয়া দেখি সামনে, মানে আমি ক্যামেরাতে কিছুই দেখতে পাচ্ছি না, আমি শুধু বকে যাচ্ছি। তো আমাদের চারজনের চোখেই ড্রপ পড়েছে ভালো মতো, ঠিক আছে? আমরা কেউ কেউ কিছু দেখতে পাচ্ছি না, আমরা এখন খেতে যাচ্ছি। দুপুর দুটো বাজে এখন, ওই যে ওইখানে আমরা যাবো খেতে। দুটো বেজে গেল, একটা ছাপান্ন। আমার আমার অলরেডি আবার একবার চেক আপ হবে, খেয়ে দিয়ে আবার যেতে হবে। কি ঢঙের চোখ, কিছু দশবার চেক আপ করাতে হবে। তো একদম খাওয়া শেষে দেখা হচ্ছে এখন, টাটা। এই লাঞ্চ এটা আমাদের। খুঁজা, তুমি কিছু দেখতে পাচ্ছ? তোকে এই দেয়া দাও।
আমি দেখতে পাচ্ছি।
এই এবার আমি পুরো ধাঁধা দেখছি, আর কিছু দেখতে পাচ্ছি না। শেষ আমার চোখ এখানেই। আমাদের খাওয়া ডান, এবার আমরা আবার যাচ্ছি। আমি তাকাতেই পারছি না যে রে ভাই সাহাব।
আর এই রোদের জন্য আরো বাজে লাগছে। তো চশমা বানাতে হবে। এই যে সোনাদির, আমার তো কিছু নয়, আমার শুধু এখন আবার আরও একটা ডাক্তার দেখানো বাকি, তারপরে দেখা যাক কি বলে। তো এখন টাটা। তো ফাইনালি আমার ডাক্তার দেখানো কমপ্লিট, আর এখন বাজে তিনটে। ডাক্তার তো কী সব ওষুধ টষুধ দিয়ে দিল, আমার চোখে আমি এখনও অন্ধ, আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমি অন্ধের মতো কথা বলে যাচ্ছি। আর রোদ্রে তো বড্ড অসুবিধা হচ্ছে। তো দেখা যাক, আমাদের লোকাল আছে পাঁচটাতে, আমরা জানি না দু ঘন্টা কী করবো। আর একটা জায়গা ওইদিকে একটা মন্দির আছে, তো যদি মন্দিরটা খোলা থাকে তো তোমাদেরকে আমি দেখাবো, আর যদি না খোলা থাকে তাহলে আর কি করা যাবে, দুঃখের বিষয়। তো দেখতে থাকো। আর এখন আমরা কি করব, কি করবো আমরা আর কি করবো জানি না, আমরা চোখে তো দেখতে পাচ্ছি না, ঘুমাবো। তোমরা চাইলে এখানে আসতেই পারো। এটা হচ্ছে মেনলি চোখের হসপিটাল, মানে I eye hospital. আর এই যে আমার এত সব প্রেসক্রিপশন গাদা গাদা, অতিরিক্ত ফোন ঘাটার ফল এসব, ঠিক আছে। আর এই জায়গাটা খুবই সুন্দর, ঘোরা বেড়ানো ডাক্তার দেখানো সবের জন্য খুবই পারফেক্ট। তো এখন আমরা কোন দিকে যাই যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে। এখানে আমাদের ছবি সুন্দর লাগছে দেখতে, আমার নেল পলিশটা বেশি ভালো লাগছে এটা। তোমরা এখানে ঘুরতে আসতে পারো, পুরো ওপি জায়গা, ওপি সুন্দর জায়গা না? এখানে আরো একটা জায়গা ছিল কিন্তু ওটা বন্ধ করে দিয়েছে, দুপুর তিনটে বেজে গেছে বলে, না হলে দেখাতাম। এইটা হচ্ছে এখন এইখানটায় কোভিডের জন্য লোকজন বসে, ওইখানে চেয়ার পাতা আছে, এখানে সবার গাড়ি। এটা কি ডাক্তারদের গাড়ি? আমার ক্যামেরাম্যান খুবই বাচ্চা মানুষ। আর ওই যে মন্দিরটা, মন্দিরটা দেখো
ভালো করে তো দেখানোই হচ্ছে না।
তুই একটু দূরে দাঁড়া, স্থির হয়ে তারপর দেখানো যাবে। ওইটা মন্দির, ওটা এখন বন্ধ হয়ে গেছে, ওটা তিনটে বাজলে, তিনটে না বারোটা বাজলে বন্ধ হয়ে যাবে।
সত্যি কি বন্ধ না খোলা দেখবে যে?
করোনার জন্য, কোভিড কোভিডের জন্য এটা অফ আছে। গেল। আর এখানে একটা পোল আছে, পোলটা যদি ভেঙে যায় আমি পড়ে যাবো জলে। এই যে জল এখানে, এই এই পাশটা সিমেন্ট হয়ে গেছে, ওই দিকটা এখনো সিমেন্ট হয়নি, ওই দিকটা দেখ, ওই দিকটা এখনো সিমেন্ট হয়নি, এদিকটা কাঠ আছে, আর এই দিকটা সিমেন্ট কমপ্লিট।
এটা হলো মন্দির।
সপেদা যদি তুলিস তোকে যদি কেলায়, না বাবা দরকার নেই, চল তুই।
ওইটা ওটা দেখো, ওটা দেখো।
আর हम लोग টোটো মিল গয়া, টোটোতে যাएंगे। হ্যাঁ, তো এখন চারটা বাজে, আমরা স্টেশন চলে এসেছি। নো এন্ট্রি ওটা এমনি লেখা আছে। আমরা চারটা বাজে এখন স্টেশন এসেছি। তো আমরা এখন ছটা অবধি বসে থাকবো, কেননা ট্রেন আছে পাঁচটা পঁয়তাল্লিশে। তো চলো বসে থাকা যাক, আর কি রিল বানাই, একটু টাইম ওয়েস্ট করতে হবে তো কিছু করে। তো দেখা যাক, টাটা। সিট পাচ্ছি না, ওদিকে তো খালি সিট পড়ে আছে, ওই তো।
তুই তো যেতে না বলি, বল বল, আমি যেতে না বললাম।
আপা হ্যাঁ সেটাই, আমি তো যেতে না বললাম। পিসিমণিকে পুরো উপি লাগছে,
ওপি ওপি মানে সেটা আবার কি জিনিস? মরালো বাবা।
দারুণ।
আর সোনাইদির কোনো হেলদোল নেই, সে আলাদাই জোশে আছে। এখানের মধ্যে সব থেকে হাগরি হচ্ছে হাগরি প্রো ম্যাক্স। এই হাগরি, এই তো পোজ দিচ্ছি আলাদাই। তো গাইস এখন আমাদের ট্রেন আসবে, এখন সাড়ে পাঁচটা অলমোস্ট বেজে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, কারণ আমার ফোনে আর চার্জ নেই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, comment, share and subscribe to my channel. নতুন হলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Love you.